আবারও 4 বছর পর যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় ফিরেছেন ডোনাল্ড ট্রাম্প। বর্তমানে দেশের সর্বোচ্চ রাজনৈতিক ব্যক্তিত্ব তিনি। ফলে তার বেতন অন্যদের তুলনায় অনেকটাই বেশি। রিপোর্ট বলছে, গত সেপ্টেম্বর মাসে তার দ্বিগুণ বেড়েছে। আমেরিকার প্রেসিডেন্টের ব্যাংক ব্যালেন্স এই মুহূর্তে $8 বিলিয়ন। বিশ্বের সবথেকে শক্তিশালী প্রেসিডেন্ট হিসেবে কত বেতন পান ডোনাল্ড ট্রাম্প আর ভোগ করেন কি কি সুবিধা, সবকিছু জানাবো ঘটনার আজকের পর্বে। যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট দেশের সর্বময়কর্তা বলে তার বেতনও অন্যদের তুলনায় অনেকটাই বেশি। ইউএস কোডের অনুচ্ছেদ 3 অনুযায়ী একজন প্রেসিডেন্ট বছরে বেতন হিসেবে পান $4 লাখ, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 4 কোটি 78 লাখ টাকা। শুধু বেতন নয়, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট খরচের জন্য আলাদা ভাতাও পান। এছাড়া বিনোদন এবং ভ্রমণের জন্য আলাদা আলাদা অর্থ ব্যয় করা হয় তার জন্য। প্রেসিডেন্ট হিসেবে বার্ষিক অন্যান্য খরচ বাবদ পাবেন $50,000, যার দিতে হবে না কোনো করও। এছাড়া বিনোদন এবং ভ্রমণ খরচ বাবদ পাবেন $1,19,000। এবং এখানেই শেষ নয়, নির্বাচিত হওয়ার পর হোয়াইট হাউসকে নিজের পছন্দমতো সাজানোর জন্য প্রায় পাবেন 1 কোটি টাকা। এছাড়াও যাতায়াতের জন্য পাবেন বেশ কয়েকটি বিলাসবহুল গাড়ি। নিরাপত্তার দিক থেকে যা বিশ্বের শ্রেষ্ঠ বলেই গণ্য হয়। বার্ষিক পেনশন হিসেবে বছরে 1.5 কোটি টাকার বেশি পেয়ে থাকেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাশাপাশি আজীবন বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পাবেন। অবসর গ্রহণের পর মার্কিন প্রেসিডেন্ট বছরে $2 লাখ করে পেয়ে থাকেন। তবে অবসরের পর তারা সরকারি ভাতা হিসেবে যা আয় করেন তার চেয়ে বেশি পান আত্মজীবনী লেখা, বই বিক্রি থেকে, বক্তৃতা করে ও মিডিয়ার সাথে চুক্তি করে। তবে 2016 সালে প্রথমবার প্রেসিডেন্ট থাকাকালীন সময় কোনো বেতন নেননি ডোনাল্ড ট্রাম্প। তো বন্ধুরা, পৃথিবীর ঐতিহাসিক ঘটনা ও সাম্প্রতিক বিষয় সম্পর্কে জানতে আমাদের ঘটনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে অন্য কোনো ঘটনার সাথে। ধন্যবাদ।